বেটার বউ এলা ভাল হচ্ছে, বেটার বউ ভাল হচ্ছে। মুই যে একদিন আন্দিয়ে খোয়ানো, মোর এলা ওটা এলা নামে নাই। এলা বলে মোর শরীর শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখুগে মরা কোন থাকার না। যা বেটার বউর খায়া হাতে খায়া যা, যা সগ্য বলি, যা যা সগ্য বলি। আর বলে মোর চেহারা শুকাইছে, বদনাম করছে মাইয়ার। হ্যাঁ, দেখুগে মরা কোন থাকার।
তুই আজি খবরদার ভাত আন দিবু না। কি ভাত আনদিস তুই লা?
কে না আন্দি, কে না আন্দি, কে?
চুপ কর। তুই কি তরকারি আনদিস? নাই তার স্বাদ শুয়ে একেবারে কিছুই নাই।
ও একদিন খালু মোর হাতে, হ্যাঁ চেহারা শুকি ভালো তো।
চেহারা শুকি ফেলাছিস, চেহারা শুকি ফেলাছিস। তোর হাতে বিয়ে না খাং।
হ্যাঁ, না আনি তেল, না আনি মশলা।
বেটার বিয়েও দিছং, মুই এখন বেটার বউয়ের হাতে খাইম।
হ্যাঁ,
তুই আজি খবরদার ভাত আন দেবো না।
কে না আন্দি, কে না আন্দি?
আর চুপ, বেশি কথা বাড়াবো না।
হ্যাঁ, বেটার বউ এলা ভাল হচ্ছে, বেটার বউ।
কথার কম দিলে বাড়াবো না কথা তুই।
হ্যাঁ, বেটার বউ এলা ভাল হচ্ছে, বেটার বউ ভাল হচ্ছে। মুই যে একদিন আন্দিয়ে খোয়ানো, মোর এলা ওটা এলা নামে নাই। এলা বল মোর শরীর শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখুগে মারা কোন থাকার না। যা বেটার বউর খায়া হাতে খায়া যা, যা সগ্য বলি, যা যা সগ্য বলি। আর বলে মোর চেহারা শুকাইছে, বদনাম করছে মাইয়ার। হ্যাঁ, দেখুগে মরা কোন থাকার।
ও ভাই বৌমা, কোটে গেলেন ভাই? বৌমা, এই তোমরা আজকে একটা ভাত গুলো আনতো তো, তোমার মা বলে কি তরকারি আনদে তার কোনো স্বাদ সুবেদ নাই। তোমরা আজকে একটা আদা আর পাদা দিয়ে তরকারি আনদিবেন, মোর জন্য খায়া দেওয়ার আত্মার শান্তি হয়, বুঝলেন বৌমা?
ঠিক আছে বা, আন্দি মেলায় বা আন্দিম খান এলাই আন্দি মেলায় ভাল করি আন্দি মেলায়। বুড়ে মরেও না, খালি বলে হেটা খাং হোটা খাং, আজি বলে ভাল করি তরকারি এত ভাল করে আন্দি তাও বলে হয় না। এখন বলে ভাল করি আর আদা আর পাদা দিয়ে বলে আন্দি দিয়া দি মেলায় দি এত কামাই ধুইয়া মেলা ভাত আন্দা খায় আদা পাতা দিয়ে দি মেলায় আন্দি গিয়া। টিয়া খাবার বলে মন গেছে মোর হাতে তা খোয়াং এত খায় তাও খাও খাং খাং করে বাসিবি আর কয়দিন আন্দং দেং সরিয়া আন্দং তরকারি আন্দং তরকারি আন দিয়া দেং বসিয়া। হ্যাঁ আদা তো পাইছং, এলা ফির পাদা কোটে পাং। এই বুড়েটা বলে কিসের না পাদা দিবির গেছি কিসের বান পাদা দেং এলা নেও দেং তরকারি দিয়া সরিয়া। আদা তো পাইছং কিসের না বলে আদা দিম, আদা তো পাইছং কিসের না আরো পাদা দেং কোটে পাং পাদা। হ্যাঁ একটা বুদ্ধি পাইছং। বাবা করে গেল তো এই বুড়িটা ডাকাইতো না শুনে এখন বলে খাং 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 ভোগ বলে নাচছে। এলা ফির নাই বাবা বাবা।
তরকারি হচ্ছে জায়গা করে দাও মা বৈষম
হ্যাঁ হচ্ছে, আইসো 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 বসো।
দাও, টক করে দাও। যে ভোগ নাচছে বাপু, টক করে আনো মা। ও হাত দুটো
কোন ভাজা আর বা কি কি করলুং একারে একারে আদা দিছং পাদা দিছং, আজকে বুড়ের খান হইবে, বুড়ের খান আজি হবে।
সেই আদা দিছং, পাদাও দিছং। দেখো কোনো জন্মে তো পাদা দিয়ে নাই আন্দং, আজকে পাদা দিয়ে আন্দিছং, দেখো কেমন স্বাদ হয়। মনটা তো কয় সেই স্বাদ হইছে। বাপরে বাপ, মুই কোনো জন্মে নাই শুনং কিসের না আদা দিয়ে বলে আর পাদা দেয়।
আনো আনো আনো, টক করে আনো, মোরে কাউ কাউ ভোগ লাগছি।
নেও নেও খাও বাই, নেও খাও
নগদ হল বৌমা,
<laughs> No, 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 no.
খাম, সেই ভোগ লাগছে, চারটে খায় না।
<laughs>
বৌমে করছেন কি স্বাদ হচ্ছে। একটা আদাও দিছেন, পাদাও দিছেন, ইস কি স্বাদ, তা
বাবা, খাও। আদা পাদা সব দিয়ে আন্দিছং, ভালো করে খাও।
সেই স্বাদ হচ্ছে বৌমা, সেই স্বাদ।
হয় খাও।
বৌমা তোমরা যেটা নিয়ে বসো বাহে, তোমরাও খাও চাচ্ছে, সেই স্বাদ হচ্ছে, দেখেন লাইক।
মুই না খাং বাবা, তোমরা খাও। আজকে মোর তরকারি ছাড়া উপবাস, খালি ভাত খাম, ওইটা উপবাস। মুই আজকে না খাম, তরকারি খাইমে না, তোমরা খাও। করছুং আজকে আদা দিছুং পাদা দিছুং, কাই খাইলে তরকারি বুড়ে মোরা খাক, মুই না খাং বাবা, মুই খাইম নে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।